আরে আরে এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এটাই ভাবছো না? আরে মা ফোন করে বললো মা বাড়ি আসছে। সেটা শুনে তো আমি একদম তাড়াতাড়ি করে কাজ গোছাতে লেগে গেলাম, কারণ মা কালকে বলেছিল বিছানার চাদরটা চেঞ্জ করে দিতে, কিন্তু সেটা চেঞ্জ করা হয়নি, তাই তাড়াতাড়ি করে চেঞ্জটা করে নিলাম। তারপরে তো মারাও বাড়ি ফিরে এলো আর এই ফুলের তোড়াটা নিয়ে এসেছিলো, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। দেন তারপর তো মা বললো চা বানিয়ে দিতে, তো সবার জন্য চা বানিয়ে দিলাম আর নিজের জন্য চা বানিয়ে খেলাম। দেন তারপর তো শুয়ে পড়েছিলাম, যেহেতু অনেক সকালে ওঠা হয়েছিল। তারপরে তো ফাইনালি ঘুমটা কমপ্লিট হলো, নাহলে সকালবেলা উঠেছিলাম চোখটা ভীষণ জ্বালা জ্বালা করছিল। তারপর তো বাবা চপ এনেছিল, তো সেটা মুড়ি মেখে খেলাম। দেন কালকে রাতে তো ডিনার করার পর রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়নি, তাই তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিচ্ছিলাম যেহেতু রান্না হবে। তারপর তো কাজ বাজ কমপ্লিট করে আমিও স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিলাম আর এদিকে তোড়াটা রাখলাম, কারণ আমাদের ফ্লাওয়ার বাস নেই, এর জন্য ঠাকুরের ঘটে রাখলাম। আজকে সন্ধ্যাবেলা তো আমি সবার জন্য বানাচ্ছিলাম এগ রোল, কিন্তু ঝাল রান্না হয়েছিল, তো সেটা দিয়ে ভাবলাম যে একটু রোলটা আর একটু ভালো করে বানাই।
তো
বানানোর পর তো ফার্স্ট আমি বাবাকেই দিলাম, বললো খুব ভালো হয়েছে খেতে। আজকের মতো এটুকুই।